আমত কখন এগো বোঝ কে আমাকে আমার কোন যদি বাচ্চারা মেয়ে যদি বেঁধে বেড়া কি থাকে তার বাচ্চা হয়ে গেলে বলতে পারবো না এমন ভয়াবহ অবস্থা এই অবস্থার মধ্যে তোর কি আছে এবার কি আছে দেখ আমার কোন বেশি নামাজনায়কা তো না কিছু নেই হ্যাঁ তারপরে কেমন কেমন করে রিয়াস আমি আপনাকে আর আল্লাহকে ভালোবাসি আল্লাহকে আর আপনাকে ভালোবাসি রস মু ভাল্লা তার এবারে হাদিসে চাইছো মেসকা শরীফ অধ্যায় তায়রসি অডায়

কোন ভয় আছে ফ্রেস্তর সবাই সালাম দেবো সুরব আঁকা দেব সুরব আঁকা তাহলে ফ্রেস্টর তরফ থেকে সম্মান পাতে চান নবীনের তরফ থেকে সম্মান পাতে চান সমস্ত মুসলমানদের থেকে যদি সম্মান পাতি চান রসুল পাক সাল্লা সমস্ত উম্মর সম্মান চান সবাই সম্মান যদি পাতে চান তো নবীর মোহাম্মতার সম্মান নিজের অন্তরে জায়গা আজকে নবীর আজ গেছে কবর বাড়িতে যান নবীর পরিচয় দেবেন আপনার আর কোনো চিন্তা না চাই কি চাই না তাহলে এইটা যদি হয় নবীর পক্ষে থাকতে হবে নামাজ

হ্যাঁ ভালো করে জানা হ্যাঁ তাহলে বন্ধুর কথা শুনি বন্ধুর উপরে আল্লাহর রহমত না দিলে বলে কইবা এটা হবে বন্ধুর মাধ্যমে তোমার রহমত সাহেব আল্লাহ কাছে আসতে কইবে না দূরে কইবা আচ্ছা একটা মশলা করি মাহফিল হলে একটা শিক্ষা কেন্দ্র শিক্ষা কেন্দ্র না জি বন্ধুরা কইব আপনাদের অজানাগুলো আর ভুলগুলো সংশোধন করবেন ঠিক না ঠিক দরশিফ অনেকেই পড়তে জানে না ছোট ছোট বাচ্চারা পড়তে জানে না আগে তো অনেক ভালো আছিল সকালে দরশিফ পড়তে ঝুঁকে আর এখন সে কিন্ডার গার্ডেনে সেই দর্শক আছে হ্যাঁ সকাল উঠে যাইতে হবে হেডফোর্ট পরিমাণে স্কুলে কিন্ডার গার্ডেন তো দরশিফই জানে না এই মাহফিলের মধ্যে যারা পড়ছে ছোট ছোট বাচ্চারা আপনাদের মুখের দিকে তাকায় তারা দর্শক আপনি যদি মনে মনে পড়েন শিখতে পারবেন আপনি বড় করে পড়লে ছেলেরা বিশুদ্ধভাবে এক নম্বর বড় করে পড়া মাহফিলের মধ্যে শরীফ মোস্তাহ কারণ ছোট বাচ্চারা অশিক্ষিত পারবে এক নম্বর দ্বিতীয় নম্বরে আপনার আবাসটা পর্যন্ত দেখো

রসুল পাক সালাম বলছেন বিশেষ করে শুক্রবার রাত্রে আর দিনে যখন আপনি দরসি বড় করেই পড়বেন হ্যাঁ যখন দরসি বড় করেই পড়বেন তো ফেরেস তারা সবাই আপনার সঙ্গে বড় করে দরসি পড়বে ঠিক আছে তাহলে এখন কি ছোট করে পড়বেন না করে পড়বেন তাই পড়ন্ত চলে আপনার কোন কোন এবাদত নাই কোন ভালো কাজ নাই যেখানে দূরশ্রী না থাকে এটার বরগত এটার মধ্যে বরগত না একজন আলেমের কথা না একটা হাদিসের কথা নবীর উপরে দূরশ্বরের ছাড়া হ্যাঁ আল্লাহ নবীর আউলাদের উপরে দূরশ্বর ছাড়া আল্লাহ কবুল করতো না আমাদের মধ্যে

কাজেই রসুল পাশাল আসলামের উপর দুরুষ পড়লে নবী পাশাল ক আমি তোর দরদের অবস্থা শুনি বড় করে বড় করে ছোট করে শুনলেও শুনাই কিন্তু বড় করে শুনলে বেশি করে শুনাই ঠিক না বেশি হ্যাঁ হাদিস নেই হাদিস দেখুন কুয়ে যাব যাক আমি এদিকে যাই না